ওকে প্রিয় কলিজার ভাই বোন, এবার আমরা যে কাজটি করব সেটি হলো প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধ। এই যে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো, প্রথম বিশ্বযুদ্ধ কেন শুরু হলো, কারণটা কি ছিল, জাস্ট খেয়াল করেন প্রিয় কলিজার ভাই বোনেরা। 1914 সালের 28শে জুন, জাস্ট খেয়াল করেন, 1914 সালের 28শে জুন অস্ট্রিয়ার যুবরাজ, যুবরাজ কোন দেশের? অস্ট্রিয়া। এই অস্ট্রিয়ার যুবরাজ তার নাম ছিল ফার্ডিনান্ড। কি নাম ছিল? ফার্ডিনান্ড। এই অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ড এবং এই ফার্ডিনান্ডের স্ত্রী, যুবরাজের স্ত্রীর নাম ছিল সোফিয়া। স্ত্রীর নাম কি ছিল? সোফিয়া। যুবরাজ ফার্ডিনান্ড এবং সোফিয়া তারা বেড়াতে গিয়েছিলেন কোথায়? সার্বিয়ায়। সার্বিয়ায় গিয়ে যান, সার্বিয়ায় গিয়ে সেখানে সার্বিয়ার সন্ত্রাসী, যারা সার্ব সন্ত্রাসী কর্তৃক নিহত হন। সার্ব সন্ত্রাসী অর্থাৎ সন্ত্রাসী কর্তৃক নিহত হন, অর্থাৎ সন্ত্রাসীরা তাকে হত্যা করে। তাহলে প্রিয় কলিজার ভাই বোন, জাস্ট খেয়াল করতে হবে, জাস্ট যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হলো 1914 সালের 28শে জুন অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ড এবং তার স্ত্রী সোফিয়া মিলে সার্বিয়ায় বেড়াতে গিয়েছিলেন এবং সেখানে সার্ব সন্ত্রাসীরা তাকে গুলি করে হত্যা করে নিহত হন। ফলে এই প্রথম বিশ্বযুদ্ধ এবং প্রথম বিশ্বযুদ্ধ শুরু এখান থেকে, ক্লিয়ার? অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছে একজন ব্যক্তিকে হত্যাকাণ্ডের মাধ্যমে, ক্লিয়ার? একজন ব্যক্তিকে হত্যাকাণ্ডের মাধ্যমে। তাহলে এইখান থেকে একটা সম্পূরক প্রশ্ন আমরা করতে পারি কিনা? একটা সম্পূরক প্রশ্ন আমরা করতে পারি প্রিয় কলিজার ভাই বোন, যে কোন ব্যক্তির হত্যাকাণ্ডের মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কোন ব্যক্তিকে হত্যাকাণ্ডের মাধ্যমে? জাস্ট মনে রাখতে হবে ফার্ডিনান্ড। কি নাম? ফার্ডিনান্ড। ফার্ডিনান্ড কোন দেশের যুবরাজ ছিলেন? অস্ট্রিয়ার যুবরাজ। ক্লিয়ার? তাহলে খেয়াল করতে হবে একজন ব্যক্তিকে হত্যাকাণ্ডের মাধ্যমে যে যুদ্ধটা শুরু হলো সেটার নাম হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ।
এই প্রথম বিশ্বযুদ্ধ যখন অস্ট্রিয়ার যুবরাজ ফার্ডিনান্ডকে যখন হত্যা করা হলো, তাহলে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন কবে? হত্যা করা হয়েছে কত তারিখে? 1914 সালের 28শে জুন। 1914 সালে 28শে জুন হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এবং যুদ্ধটা শুরু হয়েছে কবে? প্রথম বিশ্বযুদ্ধটা শুরু হয়েছে 1914 সালের 28শে জুলাই, 28শে জুলাই, তার মানে এক মাস পর। তাহলে 1914 সালের 28শে জুলাই, এক মাস পরে প্রথম বিশ্বযুদ্ধটা শুরু হয়েছে। তাহলে এই যুদ্ধটা শেষ হয়েছে কবে? যুদ্ধটা শেষ হয়েছে 1918 সালের 11ই নভেম্বর। 11ই নভেম্বর যুদ্ধটা শেষ হয়েছে। এই যুদ্ধের দুইটা পক্ষ ছিল, একটা ছিল অক্ষ শক্তি, কি শক্তি? অক্ষ শক্তি। আর একটা নাম ছিল মিত্র শক্তি। তাহলে অক্ষ শক্তি আর মিত্র শক্তি, অক্ষ শক্তির মধ্যে পাঁচটা দেশ ছিল। কয়টা দেশ ছিল? পাঁচটা দেশ ছিল। একটা নাম হচ্ছে, জাস্ট এই টেকনিকটা, এই পাঁচটা দেশের নাম মনে রাখার জন্য একটা টেকনিক ফলো করবেন। এইটার নাম হচ্ছে আজ হাতুব, হাতুব। এই টেকনিকটা মনে রাখবেন, ক্লিয়ার? অক্ষ শক্তির পাঁচটা দেশ ছিল। তাহলে এই অতে হলো অস্ট্রিয়া, অতে কি হবে? অতে হচ্ছে অস্ট্রিয়া। এই জাতে হলো জার্মানি, জাতে কি? জাতে জার্মানি। হাতে হচ্ছে হাঙ্গেরি, হাঙ্গেরি। আর তুতে হচ্ছে তুরস্ক, তুতে কি? তুরস্ক। আর বুতে হচ্ছে বুলগেরিয়া, আজ হাতুফ বুলগেরিয়া। এই পাঁচটা দেশ ছিল অক্ষ শক্তির মধ্যে। তাহলে অক্ষ শক্তির দেশ ছিল, প্রিয় ভাইরা ভালো করে বুঝে নেন, 1914 সালের 28শে জুলাই, 1914 সালের 28শে জুলাই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলো। প্রথম বিশ্বযুদ্ধ শুরু। আর এই যুদ্ধটা শেষ হয় 1918 সালের 11ই নভেম্বর, ঠিক কিনা? এই যুদ্ধের মধ্যে দুইটা পক্ষ ছিল, একটা ছিল অক্ষ শক্তি, অক্ষ শক্তি, আর একটা নাম হচ্ছে মিত্র শক্তি। অক্ষ শক্তির দেশ ছিল পাঁচটা, অস্ট্রিয়া, জার্মানি, হাঙ্গেরি, তুরস্ক আর বুলগেরিয়া, এই পাঁচটা দেশ অক্ষ শক্তির মধ্যে। আর পৃথিবীর সকল দেশ, বাকি সব দেশ, বাকি সকল দেশ, বাকি সকল দেশ হচ্ছে মিত্র শক্তি, ঠিক কিনা? বাকি সকল দেশ হচ্ছে মিত্র শক্তি। তাহলে এই মিত্র শক্তির দেশগুলো কি কি? আমরা যদি বলি ইউএসএ, ইউকে, ফ্রান্স, এরপরে হলো রাশিয়া, এরা হলো মিত্র শক্তির মধ্যে। চিন্তা করেন প্রিয় ভাইরা, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হওয়ার কথা ছিল অস্ট্রিয়ার সাথে জার্মানির, সার্বিয়ার, কারণ অস্ট্রিয়ার যুবরাজকে সার্বিয়ার লোকেরা হত্যা করেছে, ঠিক কিনা? কিন্তু বাস্তবে যুদ্ধটা হলো কার কার মধ্যে?
বাস্তবে যুদ্ধটা হলো অস্ট্রিয়ার সাথে। অস্ট্রিয়ার সাথে আরো অনেকগুলো দেশ যোগ দিয়েছে, জার্মানি আছে এখানে, হাঙ্গেরি আছে, তুরস্ক, বুলগেরিয়া, আর এদিকে আছে ইউএসএ, ইউকে, ফ্রান্স এবং হচ্ছে রাশিয়া। এরা এক পাশে আছে মিত্র শক্তি। তাহলে চিন্তা করেন থার্ড পার্টি, এই জিনিসটা খেয়াল করতে হবে প্রিয় কলেজের ভাই বোন। যদি পরীক্ষায় আসে প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তি, প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তি, অক্ষশক্তি, অক্ষশক্তির দেশ কোনটি? অক্ষশক্তির দেশ কোনটা? ক নাম্বার হচ্ছে হাঙ্গেরি, হাঙ্গেরি। খ নাম্বার হলো সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড। গ নাম্বার হচ্ছে মালদ্বীপ, মালদ্বীপ। গ নাম্বার হচ্ছে ব্রিটেন। কি হবে? ব্রিটেন। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের প্রশ্নটা হলো, প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ ছিল কোনটা? অক্ষশক্তির দেশ কোনটা এখানে? তাহলে টেকনিকটা হলো আজ আজ হাতুফ, এটা মনে রাখতে হবে। আজ কি? আজ হাতুফ, এই জিনিসটা মনে রাখলেই হবে, ঠিক আছে? আজ হাতুফ। তাহলে যুদ্ধটা শেষ শুরু হয়েছে কত তারিখে? যুদ্ধটা শুরু হয়েছে 1914 সালের 28শে জুলাই আর শেষ হয়েছে 11ই নভেম্বর 1918, ঠিক কিনা একটু কমেন্ট করতে হবে। প্রথম বিশ্বযুদ্ধের অক্ষশক্তির দেশ কোনটা? হাঙ্গেরি, সুইজারল্যান্ড, মালদ্বীপ, ব্রিটেন। ওকে, এখন দেখেন তাহলে এই যুদ্ধে ফ্রান্স, ইউএসএ, ইউকে, রাশিয়া এর এক পাশে মিত্র শক্তি, ক্লিয়ার? ঘটনা যাই হোক, এই যুদ্ধের পরে 1919 সালের 28শে জুন, 1919 সালের 28শে জুন একটা সম্মেলন হয়, একটা সম্মেলন হয়। এই সম্মেলন নাম হচ্ছে প্যারিস শান্তি সম্মেলন। প্যারিস শান্তি সম্মেলন, প্যারিস শান্তি সম্মেলন। এটাকে আমরা বলতে পারি, যতই এখানে শান্তির কথা লেখা থাকুক না কেন, এটা হলো প্যারিস অশান্তির সম্মেলন। কি সম্মেলন? অশান্তির সম্মেলন ছিল এইটা। তাহলে 1919 সালের 28শে জুন একটা সম্মেলন হচ্ছে প্যারিস শান্তি সম্মেলন। এই তারিখে 1919 সালের 28শে জুন একটা চুক্তি হয়। এই চুক্তির নাম হচ্ছে ভার্সাই চুক্তি। কি চুক্তি? ভার্সাই চুক্তি।
এই চুক্তির নাম হচ্ছে ভার্সাই চুক্তি। প্রথম বিশ্বযুদ্ধে 14 দফা দিয়েছিলেন কে? প্রথম বিশ্বযুদ্ধের 14 দফা, 14 দফা দিয়েছিলেন ইউএসএ প্রেসিডেন্ট, তার নাম ছিল উড্রো উইলসন। কি নাম? Woodrow Wilson. Woodrow Wilson প্রথম বিশ্বযুদ্ধের 14 দফা দিয়েছিলেন। এই 14 নম্বর, 14 দফার 14 নং দফা অনুযায়ী, 14 নং দফা, এই 14 নং দফা অনুযায়ী জাতিপুঞ্জ গঠনের প্রস্তাব করা হয়। জাতিপুঞ্জ গঠন। তাহলে প্রিয় কলিজার ভাইরা ভালো করে বুঝে নেন, ভালো করে বুঝেন। তাহলে 14 দফা, একটা জিনিস মনে রাখতে হবে যে কি বলবো, যে জাতিসংঘ প্রতিষ্ঠার ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র রুজভেল্ট, ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট তিনি অবদান রেখেছিলেন। আর প্রথম বিশ্বযুদ্ধের পরে জাতিপুঞ্জ গঠনের ক্ষেত্রে উড্রো উইলসন অবদান রেখেছিলেন। ক্লিয়ার? ঠিক কিনা? একটু লিখতে হবে। হ্যাঁ, এই 14 দফা, 14 দফা অনুযায়ী, 14 দফা, 14 নম্বর দফা অনুযায়ী জাতিপুঞ্জ গঠিত হলো, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে। এরপরে খেয়াল করেন, প্রথম বিশ্বযুদ্ধের সময়, প্রথম বিশ্বযুদ্ধের সময়ে হিটলার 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 অংশগ্রহণ করেছিলেন। এই জন্য হিটলারকে কারাবরণ করতে হয়েছিল, কারাবরণ, হিটলারকে কারাবরণ করতে হয়েছিল। হিটলার কারাগারে বসে একটা বই লিখেছেন, বই একটা আত্মজীবনী, বইটার নাম হচ্ছে হিটলার কারাগারে বসে একটা আত্মজীবনী লিখেছেন। এই আত্মজীবনের নাম হচ্ছে মেইন ক্যাম্প। এটার নাম হচ্ছে Mein Kampf, Mein Kampf, Mein Kampf আত্মজীবনী। এই আত্মজীবনীর পৃষ্ঠা সংখ্যা হলো 750 পৃষ্ঠার একটা বই তিনি কারাগারে বসে লিখেছেন। এটার ইংরেজি হচ্ছে আমার সংগ্রাম, my struggle, my struggle, আমার সংগ্রাম। হিটলার কারাগারে বসে আত্মজীবনী লিখেছেন, এটার নাম হচ্ছে হিটলার কারাগারে বসে, হিটলার কারাগারে বসে, হিটলার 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 কারাগারে বসে একটা বই লিখলেন, সেই বইটার নাম হচ্ছে মেইন ক্যাম্প, মেইন ক্যাম্প আত্মজীবনী। এবং 1914 সালের যে যুদ্ধটা হয়েছিল এবং এই যুদ্ধের পরে যত ক্ষতি হয়েছে প্রত্যেকটা ক্ষতি চাপানো হয়েছে জার্মানির উপরে, অর্থাৎ জার্মানি সকল ক্ষতিপূরণ দিবে। ওই সময় জার্মানবাসী ঈশ্বরের কাছে প্রার্থনা করতো, ঈশ্বর ঈশ্বর আমাদের কেমন একজন নেতা দেন যেই নেতা এই মিত্র শক্তির দেশগুলোকে পিটিয়ে সোজা করতে পারবে। ঠিক সেই সময়ে জার্মানিতে হিটলারের আবির্ভাব ঘটে। হিটলারের আত্মজীবনীর নাম কি? Mein Kampf। একটু সবাই কমেন্ট করবেন, সবাই একটু কমেন্ট করবেন। তাহলে কোশ্চেন হলো, হিটলারের আত্মজীবনীর নাম কি? হিটলারের আত্মজীবনী, হিটলারের আত্মজীবনীর নাম কি? আত্মজীবনীর নাম কি হিটলারের? ওকে, হিটলারের আত্মজীবনীর নাম কি? হিটলারের আত্মজীবনীর নাম কি? সবাই কমেন্ট করে। হিটলারের আত্মজীবনীর নাম কি? আত্মজীবনী, হিটলারের আত্মজীবনীর নাম কি? একটু কমেন্ট করতে পারেন, দ্রুত কমেন্ট করতে হবে। হিটলারের আত্মজীবনীর নাম কি? হিটলারের আত্মজীবনীর নাম কি? হিটলারের আত্মজীবনীর নাম কি? একটু দ্রুত কমেন্ট করতে হবে। হিটলারের আত্মজীবনীর নাম কি? হিটলারের আত্মজীবনীর নাম কি? Mein Kampf। Good. হিটলারের আত্মজীবনীর নাম হচ্ছে মেইন ক্যাম্প, মানে হচ্ছে আমার সংগ্রাম। প্রিয় কলিজার ভাই বোন, হিটলার একাই 60 লক্ষ ইহুদি হত্যা করেছে। এটার পিছনে অনেক কারণ আছে, আমরা এই কারণগুলো যাব না। হিটলার এই আত্মজীবনীতে তিনি কি চান, জার্মান জাতির জন্য তিনি কি করতে চান, সেটার সাথে জার্মান জাতির মানে চাওয়া পাওয়া মিলে যায়। তখন তারা হিটলারকে জেলখানা থেকে বের করে নিয়ে আসে। বের করে নিয়ে আসার পরে 1933 সালে হিটলার জার্মানির চ্যান্সেলর হন। হিটলার কি হলেন? জার্মানির চ্যান্সেলর, হিটলার জার্মানির চ্যান্সেলর হলেন, চ্যান্সেলর 1933 সালে। তিনি একটা গোপন পুলিশ বাহিনী প্রতিষ্ঠা করলেন। পুলিশ বাহিনী, গোপন পুলিশ বাহিনী, এইটার নাম ছিল গেস্টাপো। গেস্টাপো, গেস্টাপো তার গোপন পুলিশ বাহিনী। এবং তার উপাধি হলো ফুয়েরার। তার উপাধি হচ্ছে ফুয়েরার। ফুয়েরার মানে হলো, ফুয়েরার হচ্ছে তার উপাধি। আর তার যে প্রতীক, তার প্রতীক যেটা ছিল, প্রতীকের নাম ছিল সোয়াস্তিকা। সোয়াস্তিকা, সোয়াস্তিকা হচ্ছে তার প্রতীক। আর তার দলের নাম, হিটলার আত্মজীব দলের নাম হচ্ছে নাৎসি পার্টি। নাৎসি পার্টি, ইংলিশে এটাকে বলে NAZI, Nazi party. Clear? Nazi party বা হলো নাৎসি পার্টি। হিটলার রাসেল আহমেদ বলছেন ভাই সানগ্লাসটা খুললে ভালো হয়, আপনাকে ভালো করে দেখতে চাই। ভাই আপনার ক্লাস দেখার দরকার নেই। আপনি কি চান যে আমার চোখে সমস্যা হোক? আপনি কি চান? আপনি কি এরকম একটা স্মার্ট বোর্ডের সামনে ক্লাস নেয় কি পরিমাণ আলো দিচ্ছে এটা কি বুঝেন আপনি? আপনি কি এটা চান? ওকে, আপনি এটা চান কিনা? ওকে, লেখা হয়েছে কিনা প্রিয় কলেজের ভাই বোন একটু কমেন্ট করে জানাবেন। সুইরা, তাহলে হিটলারের দলের নাম কি ছিল? হিটলারের দলের নাম কি? হিটলারের দলের নাম কি ছিল? তাহলে তার দল ছিল NACP, NAZI, তারপরে NZPC, তারপরে হচ্ছে NPC। কি হবে এটা? হিটলারের দলের নাম কি? হিটলারের দলের নাম কি? হিটলারের দলের নাম কি? হিটলারের যে দল ছিল পলিটিক্যাল পার্টি, এই দলের নাম হচ্ছে NAZI। NAZI মানে হচ্ছে Nazi party. Nazi party, clear? এটা হচ্ছে হিটলারের দল। এবার দেখেন প্রিয় কলেজের ভাই বোনেরা, একটা ঘটনা ঘটছে, সেটা হলো হিটলার ক্ষমতায় আসার পরে তার টার্গেট হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধে যত ক্ষতি হয়েছে এই সকল ক্ষতি পূরণ করা, এটাই তার লক্ষ্য। এই কারণে হিটলার কি করলেন, 1939 সালের 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। পোল্যান্ড আক্রমণ, এই পোল্যান্ড আক্রমণের মাধ্যমেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেল পোল্যান্ড আক্রমণের মাধ্যমে। তাহলে এই যুদ্ধটা, দ্বিতীয় বিশ্বযুদ্ধটা শুরু হয়েছে কত তারিখে? তারিখে শুরু হয়েছে 1939 সালের 1 সেপ্টেম্বর। আর এই যুদ্ধটা শেষ হয়েছে কবে? শেষ হয়েছে 1945 সালের 2 সেপ্টেম্বর। অর্থাৎ 6 বছর একদিন এই যুদ্ধটা চলে। ক্লিয়ার? অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে যে প্যারিস শান্তি সম্মেলন, ভার্সাই চুক্তি যে স্বাক্ষরিত হয়েছিল, এগুলো শান্তি প্রতিষ্ঠা করতে পারেনি, যে কারণে পৃথিবীতে আরো একটা যুদ্ধ শুরু হয়ে গেল। হিটলার পোল্যান্ড আক্রমণ করেছেন 1939 সালের 1 সেপ্টেম্বর হিটলার পোল্যান্ড আক্রমণ করেন এবং যুদ্ধটা শুরু হয়ে গেল 1939 সালের 1 সেপ্টেম্বর, আর যুদ্ধটা শেষ হয়ে গেল 1945 সালের 2 সেপ্টেম্বর। ক্লিয়ার? এইটা ঠিক একইভাবে এই যুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে পুরো পৃথিবীটা ভাগ হয়ে গেল, দুই ভাগে ভাগ হয়ে গেল। একটা হলো অক্ষ শক্তি আর একটা হচ্ছে মিত্র শক্তি। আর একটা কি শক্তি? মিত্র শক্তি। এই দুইটা। এই অক্ষ শক্তির দেশ হচ্ছে তিনটা, তিনটা দেশ ছিল অক্ষ শক্তির দেশ। জাস্ট মনে রাখতে হবে, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আর বাকি সব হলো মিত্র শক্তি, বাকি সকল দেশ হচ্ছে মিত্র শক্তি, ঠিক কিনা? ওকে, তাহলে অক্ষ শক্তির দেশ ছিল তিনটা। একটা হলো রস্বইতে হলো ইতালি, ইতালি, যতে হলো জার্মানি, আর যাতে হলো জাপান। এই তিনটা দেশ, ইতালি, জার্মানি আর হলো জাপান, তিনটা দেশ অক্ষ শক্তি এক পাশে, আর পৃথিবীর সকল দেশ এক পাশে। ক্লিয়ার? মিত্র শক্তির মধ্যে। তাহলে এইটাকে বলে অ্যাক্সিস পাওয়ার, অ্যাক্সিস পাওয়ার বলে এটাকে। এটাকে কি বলে? অ্যাক্সিস পাওয়ার। আর এইটাকে মিত্র শক্তি, এটাকে বলা হচ্ছে alliance power, alliance power, alliance power বলে এটাকে। ক্লিয়ার? তাহলে এখন যদি প্রশ্ন হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান কোন পক্ষে ছিল? কোন পক্ষে ছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান কোন পক্ষে ছিল? জাপান কি অক্ষ শক্তির মধ্যে ছিল নাকি জাপান মিত্র শক্তির মধ্যে ছিল? কোন পক্ষের মধ্যে ছিল জাপান? তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান অ্যাক্সিস পাওয়ার বা অক্ষ শক্তির মধ্যে ছিল। ইজা যা মনে রাখতে হবে, ইজা ইজা যা, এটা মনে রাখতে হবে, ঠিক আছে? ইজা যা। প্রিয় কলেজের ভাই বোন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হলো তখন এই যুদ্ধ বন্ধ করার জন্য এই যুদ্ধের মধ্যে একটা চুক্তি হয়। এই চুক্তিটার নাম হচ্ছে আটলান্টিক সনদ।
এই আটলান্টিক সনদ, এই যে সনদটা আছে, এই সনদটা, এই চুক্তি, এটাকে বলে চুক্তি, এই সনদটা স্বাক্ষর করে কারা কারা? এই সনদটাতে স্বাক্ষর করেছেন দুইজন ব্যক্তি করেছেন। একটা হচ্ছে রুজভেল্ট। রুজভেল্ট কে ছিলেন? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। আর একজনের ব্যক্তির নাম হচ্ছে উইনস্টন, আরেকজন ব্যক্তির নাম হচ্ছে উইনস্টন চার্চিল। উইনস্টন চার্চিল, এই দুইজন ব্যক্তি এই চুক্তিতে স্বাক্ষর করেছেন। এই চুক্তিটা স্বাক্ষর হয়েছে 1941 সালের 12ই আগস্ট, সরি 1941 সালের 14ই আগস্ট। আটলান্টিক চুক্তি স্বাক্ষরিত হয় 1941 সালের 12ই আগস্ট এই আটলান্টিক চুক্তিটা স্বাক্ষরিত হয়। এই চুক্তিতে রাশিয়াকে বাদ দেওয়া হয়। রাশিয়াকে কি দেওয়া হয়? রাশিয়াকে বাদ দেওয়া হয়। ফলে এই পৃথিবীতে একটা যুদ্ধ শুরু হয় যেটার নাম হচ্ছে স্নায়ু যুদ্ধ। যেটার নাম কি? স্নায়ু যুদ্ধ শুরু হয়। ক্লিয়ার? স্নায়ু যুদ্ধ, এটাকে আমরা বলি ঠান্ডা ঠান্ডা লড়াই। ওকে, তাহলে রাশিয়ার যে প্রেসিডেন্ট ছিলেন তার নাম হচ্ছে স্ট্যালিন। স্ট্যালিনকে বাদ দেওয়া হয়েছে এখান থেকে। ওকে ওকে প্রিয় ভাইরা, এই যে প্রথম বিশ্বযুদ্ধের পরে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ। তাহলে জাতিসংঘ নামকরণ করেন কে? নামকরণ করেন রুজভেল্ট। রুজভেল্ট। অলরেডি আমরা জাতিসংঘ পড়ে ফেলেছি, ক্লিয়ার? জাতিসংঘ অর্থাৎ তাহলে প্রথম বিশ্বযুদ্ধের সময়ে প্রথম বিশ্বযুদ্ধের সাথে সম্পর্কিত হলো জাতিপুঞ্জ, জাতিপুঞ্জ। আর দ্বিতীয় বিশ্বযুদ্ধের সাথে সম্পর্কিত হচ্ছে জাতিসংঘ। ক্লিয়ার? জাতিসংঘ। এই হচ্ছে আমাদের ইতিহাস।